Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
এখন দেখবেন পবিত্র রমজান উপলক্ষে বিশেষ আয়োজন মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, Biswa Bangla twenty four TV কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন, আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান মাহে রমাদান। আমি আছি আপনাদের সাথে তারেক মাসউদ। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা প্রায় রমাদানের শেষ দিকে চলে এসেছি, আর মাত্র একদিন বাকি রয়েছে। যে রমাদানের জন্য এত অধীর আগ্রহ, সে রমাদান আমাদের কাছ থেকে আস্তে আস্তে বিদায় নিয়েই চলে গেল। হ্যাঁ, এটাই মানুষের জীবন, সব কিছুই একদিন ফুরিয়ে যাবে। আমার জীবন, আমার জীবনের প্রতিটি নিঃশ্বাস গ্রহণ করছি, ছাড়ছি, এই শ্বাস প্রশ্বাস একদিন ফুরিয়ে যাবে। আমার জীবনটা একদিন ফুরিয়ে যাবে, সকল কিছুই একদিন শেষ হয়ে যাবে। যে হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন ইবাদতের জন্য, সেই হায়াতটা একদিন শেষ হয়ে যাবে। এই হায়াতের একদিন হিসাব হবে, নিকাশ হবে, কতটুকু আমি ভালো কাজ করেছি, কতটুকু কল্যাণের কাজ করেছি, কতটুকু মন্দ কাজ করেছি, গুনাহ করেছি, সব কিছুর হিসাব একদিন রব্বুল আলামিনের কাছে আমার দিতে হবে। এজন্যই তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, মা নাদামতু আলা শাইইন নাদমা আলা ইয়াউমিন গরাবাত শামসুহু নাকাসা ফীহি আজলি ওয়া লাম ইয়াজিদ ফীহি আমালি। যে প্রত্যেক দিন যখন সূর্য অস্ত চলে যায়, একটা দিন আমার হায়াত থেকে শেষ হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই সূর্য অস্ত যাওয়ার পরে আমার সবচাইতে বেশি আফসোস এজন্যই হতো যে আমার জীবন থেকে একটি দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমি আমার আমলটাকে বৃদ্ধি করতে পারলাম না। একজন জলিলুল কদর সাহাবী, রাসূলের নিকটবর্তী একজন সাহাবী, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ সাহাবীদের প্রতি সন্তুষ্ট, সাহাবীরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। যাদের জন্য মাগফিরাতের ঘোষণা এসেছে, সেই সাহাবাই কেরামের চিন্তাধারা যদি এমন হয় যে একটা দিন চলে গেল, কিন্তু আফসোস এই জন্য যে আমি আমার আমলটাকে প্রবৃদ্ধি করতে পারলাম না, তাহলে আমরা যাদের জন্য ক্ষমার কোনো ঘোষণা নেই, আমাদের কি অবস্থা হওয়া উচিত? একটা দিন যাবার পরে কি অনুধাবন হওয়া উচিত, কি চিন্তা হওয়া উচিত, এটা একটু আমাদের ভেবে দেখা দরকার। সম্মানিত দর্শকবৃন্দ, পুরো রমজান রমজানটাই ছিল মুমিনদের মাগফিরাতের বার্তাবাহী। সুবহানাল্লাহ, পুরো রমজান আমাদেরকে মাগফিরাতের বার্তা দিয়েছেন। আর আল্লাহ পাকের পক্ষ থেকে একজন মুমিনের সবচাইতে বড় প্রাপ্তি হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত হওয়া। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, যে আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত, আল্লাহর সন্তুষ্টি, এটা সবচাইতে বড় পাওয়া। ওয়াযালিকাল ফাউজুল আযীম, যালিকা হুয়াল ফাউজুল আযীম। আর আল্লাহর মাগফিরাত, আল্লাহর সন্তুষ্টি, এটাই হলো একজন মুমিনের সবচাইতে বড় সফলতা। সুবহানাল্লাহ। এই জন্য রমাদান শেষ, এখনো একদিন বাকি রয়েছে। আমরা চাইলে কিন্তু যাদের এখনো মাগফিরাত হয়নি, আমরা একটা দিন নষ্ট না করে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ পাক বলছেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবের দিকে, রবের ক্ষমার দিকে তোমরা অগ্রগামী হও, দৌড়ে দৌড়ে এসো। ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, এবং সেই জান্নাতের দিকে তোমরা অগ্রগামী হও যে জান্নাতের প্রশস্ততা আসমান জমিনের সমান। সুবহানাল্লাহ। এই জন্য রমাদানের প্রতিটি আমল কিন্তু ছিল মাগফিরাতের বার্তাবাহী। যেমন আমরা যদি দেখি, এই যে রোজা, রোজাটাও ছিল মাগফিরাতের বার্তাবাহী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ঈমানের সহিত রমাজানের রোজা পালন করবে, সিয়াম পালন করবে, আল্লাহ পাক তার জীবনের পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জুমআতু ওয়াস-সালাতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবাইর। যে পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা, এক রমাদান থেকে আরেক রমাদান, এর মধ্যবর্তী সময় গুনাহ মাফের সময়। সুবহানাল্লাহ। অর্থাৎ এক রমাদান থেকে আরেক রমাদান বান্দা যদি কোনো কবিরা গুনার লিপ্ত না হয়, কবিরা গুনায় যদি লিপ্ত না হয়, তাহলে এই রমাদান থেকে আরেক রমাদান পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই কিন্তু সমস্ত গুনার কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। শুধু তাই নয়, দুই নাম্বার যে বিষয়, রমাদানে যে আমরা তারাবিহ আদায় করেছি, কিয়ামুল লাইল করেছি, এই কিয়ামুল লাইলেও কিন্তু আমাদেরকে মাগফিরাতের বার্তা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেছে, সালাত আদায় করেছে, কিয়ামুল লাইল করেছে, তারাবিহ আদায় করেছে ঈমানের সহিত, সওয়াবের আশায়, ইখলাসের সহিত, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর যে বিষয় সেটা হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরও কিন্তু আমাদেরকে মাগফিরাতের বার্তা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেছে, সালাত আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করানো, এই আমলের মধ্যেও আমাদের মাগফিরাতের বার্তা ছিল। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফাত্তারা সাইমান কানা মাগফিরাতুন লিযুনু কানা মাগফ কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া উতিকা রাকাবাতুহু মিনান নার। যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতারি করিয়েছে, ইফতারি করিয়েছিল, কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, তার এই ইবাদত, তার এই আমল আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে তার এই আমলটা মুক্তির কারণ হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল বলছেন মাগফিরাতান লিযুনুবি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই আমলের কারণে, একজন রোজাদারকে ইফতার করানোর কারণে তার গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অধীনস্থ যারা রয়েছে, কর্মচারী যারা রয়েছে, রমাদানে তাদের কাজকে হালকা করে দেওয়া, এই যে একটা ইবাদত, এই ইবাদতের মধ্যেও কিন্তু আমাদের মাগফিরাতের বার্তা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খাফফাফা আন মামলুকিহি গফারাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার। এই রমাদানে যারা অধীনস্থদের কাজ হালকা করে দেয়, ডিউটি ছিল আট ঘন্টা, হালকা করে দিয়ে ডিউটি করে দিয়েছে ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা, অধীনস্থদের কাজ যারা হালকা করে দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গফারাল্লাহু লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়, তাদেরকে মাফ করে দেয়, তাদের সমস্ত গুনাহসমূহকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। ওয়া আ'তাকাহু মিনান নার, এবং আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যেই কোরআনময় মাস রমাদান মাসে কোরআন তেলাওয়াত করেছি, যতটুকু সম্ভব কোরআন বুঝে পড়ার চেষ্টা করেছি, কোরআন মুখস্থ করার চেষ্টা করেছি, কোরআনের সাথে আমাদের এক ধরনের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, রিলেশনশিপ তৈরি হয়ে গিয়েছে। এই যে কোরআন তেলাওয়াত করেছি, এই কোরআন তেলাওয়াত, এই যে ইবাদত, এই ইবাদতটাও কিন্তু আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির এবং মাগফিরাতের বার্তা দিয়েছে। আমি এর আগেও হাদিসটি বলেছিলাম যে কোরআন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাফায়াত করবেন যে মানাআতুহুন নাউম বিল্লাইল, হায় আল্লাহ, দিন রাত তোমার বান্দা আমাকে তেলাওয়াত করেছে, আজকে আমি তো তার জন্য তোমার কাছে সুপারিশ করছি, তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেদিন কোরআনের সুপারিশকে গ্রহণ করবেন, কবুল করবেন। কোরআনের সাথে যে ব্যক্তির গভীর সম্পর্ক তৈরি হয়েছে, আল্লাহ পাক কিন্তু সেদিন সেই ব্যক্তিকে কোরআনের এই সুপারিশের কারণে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, লাইলাতুল কদরে রাসূল যে দোয়া শিখিয়ে দিয়েছেন সেই দোয়ার মধ্যেও কিন্তু মাগফিরাতের বার্তা ছিল। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। যতগুলো ইবাদত আমরা সাধারণত করেছি রমাদানে, প্রত্যেকটি ইবাদতের মধ্যেই আমি বলেছিলাম মাগফিরাত, ক্ষমার বার্তা ছিল। আর আল্লাহর পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত হওয়া, এটা একজন মুমিন বান্দার চরম প্রাপ্তি, সবচাইতে বড় প্রাপ্তি। সফলতার সোপান হলো আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত পাওয়া, ক্ষমার ঘোষণা পাওয়া। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রমাদানে মুমিনের মাগফিরাত কামনায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারাও কিন্তু নিয়োজিত ছিল। সুবহানাল্লাহ। তাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইফতিরু, যারা রোজা রয়েছে আল্লাহর সন্তুষ্টির জন্য ইফতার পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের জন্য মাগফিরাতের দোয়া করেছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়ার সুযোগ ছিল এই রমাদান। এই ক্ষমা যদি আমরা প্রাপ্ত না হই, আল্লাহর পক্ষ থেকে যদি আমরা ক্ষমার ঘোষণা না পাই, তাহলে আমরা কিন্তু ধ্বংস হয়ে যাব। ধ্বংস আমাদের জন্য অনিবার্য। একটি হাদিস বলেই শেষ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকা আল মিম্বার, একবার রসুল মিম্বরে আরোহণ করলেন, প্রথম সিঁড়িতে পা দেওয়ার পরে বললেন আমিন।
দ্বিতীয় সিঁড়িতে পা দেওয়ার পরে বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দেওয়ার পরে বললেন কিন্তু আমিন। সাহাবায়ে কেরাম তাদের কাছে বিষয়টা অস্বাভাবিক মনে হয়েছে। খুতবার পরে তারা রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার আচরণটা কিছুটা অস্বাভাবিক ছিল, আপনি তিন সিঁড়িতে ওঠার সময় তিনবার আমিন বলেছেন কেন? আমরা এর কারণটা জানতে চাচ্ছি, যদি আপনি মেহেরবানি করে আমাদেরকে কারণটি বলে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যখন প্রথম সিঁড়িতে পা দিয়েছি, জাআনি জিবরিল আলাইহিস সালাম, আমার কাছে জিবরিল এসেছে এবং বলেছেন যে শাকিয়া আবদুন আদরাকা রমাদান ফানসালাখা মিনহু ওয়া লাম ইউগফার লাহু। আপনার ওই উম্মত হলো হতভাগা, দুর্ভাগা, যে ব্যক্তি রমাদান পেয়েছে কিন্তু রমাদান চলে গেল, সে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত হয়নি, মাগফিরাত প্রাপ্ত হয়নি, সে হলো সত্যিকারের দুর্ভাগা। রাসূল বলছেন ফাকুলতু আমিন, জিবরিলের এই কথা শুনে আমি বলেছি আমিন। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েছি, জিবরিল আমার কাছে এসে বলছেন যে শাকিয়া আবদুন, ওই বান্দা হলো দুর্ভাগা, যে ব্যক্তি আদরাকা ওয়ালিদাইহি আও আহাদুহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাহ, নিজের বাবা মাকে পেয়েছে অথবা দুইজনের যে কোনো একজনকে পেয়েছে, কিন্তু তাদের সেবা করে জান্নাত অর্জন করতে পারেনি, সে দুর্ভাগা, সে ধ্বংস। আমি বলেছি আমিন। আমি যখন তৃতীয় সিঁড়িতে পা দিব, জিবরিল আমার কাছে এসেছে এবং বলল, শাকি আবদুন যুকিরতু ইনদাহু ওয়ালাম ইউসাল্লি আলাইক, আপনার ওই উম্মত দুর্ভাগা, ওই বান্দা দুর্ভাগা, যে ব্যক্তি তার সামনে আপনার নাম উল্লেখ করা হয়েছে কিন্তু সে আপনার প্রতি দরুদ পাঠ করেনি, সে দুর্ভাগা। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা হাদিসটা পড়েছি, যদি অনুধাবন করার চেষ্টা করি এই হাদিস আমাদেরকে কি বলে, কি বার্তা দেয়। রমজান পেয়ে যে ব্যক্তি নিজের গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে পারল না, তার চাইতে হতভাগা, দুর্ভাগা কিন্তু দুনিয়াতে আর কেউ নেই। আমরা আজকে হয়তো রমাদানের শেষ প্রান্তে এসেছি, একদিন বাকি রয়েছে, সাধ্যমতো চেষ্টা করব নিজের গুনাহগুলোকে গুনাহগুলোকে যেন মাফ করিয়ে নিতে পারি। জানি না আগামী রমাদান পাবো কি পাবো না, আপনার আমার ভাগ্যে সেই ফজিলতপূর্ণ রমাদান আসবে কি আসবে না। হয়তো এটাই আমার আপনার জীবনের শেষ রমাদান, হয়তো এটাই আমার আপনার জীবনের মাগফিরাত চাওয়ার, ক্ষমা চাওয়ার, আল্লাহর সন্তুষ্টি অর্জনের শেষ সুযোগ। আল্লাহ পাক হয়তো এমন সুবর্ণ সুযোগ আমার জীবনে আপনার জীবনে আর রাখবেন না।
কেন সময় নষ্ট করব? আসুন, এখনো চব্বিশ ঘন্টা বাকি রয়েছে, আমরা আমাদের সাধ্যমতো আল্লাহর কাছে নিজের গুনার জন্য ক্ষমা চাই, নিজের আখেরাতের সফলতার জন্য ক্ষমা চাই, আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে রহমত, মাগফিরাত, নাজাতের রমাদানের কাঙ্ক্ষিত সফলতা আমাদেরকে দান করে এবং কাঙ্ক্ষিত ফজিলত আল্লাহ পাক যেন আমাদেরকে দান করে, আমাদের গুনাহগুলোকে যেন মাফ করে দেন। এই দোয়া আমরা সকলের জন্য করব, নিজের জন্য যেমন নিজের গুনাহ মাফের জন্য দোয়া করব, উম্মতে মুসলিমার গুনাহ মাফের জন্য, উম্মতে মুসলিমার সমৃদ্ধির জন্য, উম্মতে মুসলিমার ঐক্যের জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাফ করে দেয়, সকল মুসলমানকে যেন এই রমজানের উসিলা করে মাফ করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, দেখতে দেখতে রমাদানের শেষ প্রান্তে আমরা চলে এসেছি মালিক। আয় আল্লাহ, জানি না কতটুকু আল্লাহ গুনাহ, আয় আল্লাহ কতটুকু ইবাদত করতে পেরেছি, কতটুকু গুনাহ হয়ে গিয়েছে। মেহেরবানি করে তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও, আমাদের ইবাদতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, রমাদানের ফজিলত তুমি আমাদেরকে দান করো। মেহেরবানি করে আমাদের উপরে তুমি রাজি খুশি সন্তুষ্ট হয়ে যাও। আয় আল্লাহ, অন্তরের মধ্যে তাকওয়া পয়দা করে দাও। বাকি এগারোটি মাস যেন এই তাকওয়া নিয়ে আমরা নিজের জীবনটাকে পরিচালিত করতে পারি তৌফিক দিয়ে দাও। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন সকলকেই মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।